Jhalakathi র কাঠালিয়ায় ওষুধি গাছ নিম চারা রোপণ। Jhalakathi কাঠালিয়ার শৌলজালিয়ায় ১০০০ নিম চারা রোপণ করে দৃষ্টান্ত স্থাপন করলেন তালগাছিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ। আজ ২৮ জুলাই সোমবার সকালে উপজেলার শৌলজালিয়া ইউনিয়নের বিভিন্ন কাঁচা পাকা রাস্তার পাশে ১০০০ চারা রোপণ করা হয়েছে। সামাজিক অন্যায় ও অবক্ষয় প্রতিরোধ কমিটির ব্যানারে মাদ্রাসা ইমদাদিয়া খানকাহে আশরাফিয়ার উদ্যোগে সরকারের বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে এ চারা রোপণ করা হয়। খানকায়ে আশরাফিয়ার পীর সাহেব মুফতি মোহাম্মদ নুরুল্লাহ আশরাফি প্রধান অতিথি হিসেবে ওষুধি নিম গাছের চারা রোপণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
আলহামদুলিল্লাহ, সামাজিক অন্যায় অবক্ষয় প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আমরা এই কাজটা করতেছি। সামাজিক অন্যায় অবক্ষয় প্রতিরোধ কমিটি, এটা আমরা আমাদের সমাজের কয়েকজন শিক্ষক ভাইদেরকে নিয়ে, আমাদের ইমরান ভাই আছেন, তারপরে এখানে সাব্বির ভাই, মাওলানা সাইদুর রহমান সাহেব আছেন, আমরা কয়েকজনে মিলে শুরু করেছিলাম যে আমাদের বাচ্চারা যে হারে মাদকের দিকে ধাবিত হচ্ছে, প্রত্যেকটা এলাকা ক্লাস 5 পর্যন্ত, ক্লাস 5-এর ছেলে তার হাতেও এখন মাদক, এবং মুরব্বীরা তাদেরকে কিছু বলতেও পারছে না এই ভয়ে যে যদি নিষেধ করে তো তাকে তার সাথে বেয়াদবি করবে, তার সাথে দুর্ব্যবহার করবে। মানুষের মুরব্বীদের ইজ্জত সম্মান আমাদের থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, উঠে যাচ্ছে। তো সবচেয়ে বড় কারণ একটা মাদক, একেবারে মাদকে সয়লাব হয়ে যাচ্ছে এলাকা। তো আমাদের এটা করার উদ্দেশ্য, আমাদের ওরা তো আর দূরের কেউ না, আমাদেরই ভাই, আমাদেরই ভাই তারা, তাদেরকে হেফাজতের জন্য, তাদেরকে বোঝানোর জন্য, কাউন্সিলিং করার জন্য, মাদক থেকে তাদেরকে উদ্ধার করার জন্য, ধ্বংস থেকে উদ্ধার করার জন্য আমরা ইনশাআল্লাহ এই সামাজিক অন্যায় অবক্ষয়, এটার মধ্যে আরও অনেক ব্যাপকতা আছে, অনেক কাজ আছে। আমরা আজকে যেহেতু সময় কম, পরবর্তীতে এটা আপনাদেরকে সাথে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আমাদের কর্মপন্থা বা কর্মপদ্ধতি কি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমরা ইনশাআল্লাহ এই চারাগুলো আমরা যদি এভাবে লাগিয়ে দিয়ে আসি তো সেগুলোর ব্যবস্থাপনা সঠিকভাবে হবে না। এই জন্য আমরা মুরব্বীদের সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের এই চারাগুলো আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিতরণ করব, যেন আমাদের ছেলেরা, বাচ্চারা ওরা এক একটা গাছ নিবে এবং নিজে একটা গাছ লাগাইলে ওই গাছটার যত্ন সে নিবে যে নিজে একটা গাছ লাগানো হয়েছে। তো আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লাগাবো এবং পাবলিক প্লেস যেগুলো আছে, যেরকম বাজারগুলো, কচুয়া বাজার, সেন্টারে হাট বাজার, সোনাবাংলা বাজার, এরপরে আমাদের দোগনা বাজার সহকারে, বিনাপানি বাজার সহকারে অন্যান্য আমাদের ইউনিয়নের মধ্যে আপাতত প্রাথমিকভাবে এই কার্যক্রম শুরু হলো। ক্রমে আস্তে আস্তে আমরা আরও ব্যাপকভাবে, ব্যাপক পরিসরে ইনশাআল্লাহ এই বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।